আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার আজকের রেসিপিতে আছে বুটের হালুয়া। এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রাম বুট নিয়েছি, তার মানে পৌনে এক কেজি বুট নিয়েছি। এই বুটটাকে আমি ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আমি চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে বলক চলে এসেছে। প্রিয় বন্ধুরা, আমি বুটের মধ্যে লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। লবণ দিলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে ব্লেন্ডারের চাইতে বেটে নিলে খুব ভালো হয়। বেটে নিলে হালুয়াটাও অনেক মসৃণ হয়। এর মধ্যে চুলায় একটা প্যান বসিয়েছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিব ডালগুলো, বাটা ডালগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ডালগুলো আমি ভালো করে ভেজে নেব। এই তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা একটা গন্ধ সেটা যেন না থাকে। ডালের মধ্যে অনেক সময় কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য ভালো করে ভেজে নিতে হবে। আর বুটের ডালের ক্ষেত্রে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে, তাহলে হালুয়াটা অনেক মজা হয় খেতে। আর হালুয়া তৈরি করার জন্য অবশ্যই আপনাদের ভালো করে এই ডালটাকে ভেজে নিতে হবে। এখন আমি এই ডালের মধ্যে অ্যাড করছি চিনি। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। চিনিটা গলে আসলে হালুয়াটা অনেকটা সফট হয়ে যাবে। এখন শুকনো শুকনো মনে হচ্ছে, তবে আস্তে আস্তে এটা অনেকটা নরম হয়ে যাবে। দেখুন হালুয়াটা নরম হয়ে গেছে বন্ধুরা। আমি অনবরত নেড়ে চেড়ে নিব যেন নিচের দিকে লেগে না যায়। বুটের হালুয়া বানানোর ক্ষেত্রে অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার চিনিটা কম হয়েছে, আমি আরও আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব আর খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অ্যাড করব দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন অ্যাড করব ঘি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব আবার। বুটের ডালের হালুয়ার ক্ষেত্রে ঘিটা একটু বেশিই দিবেন, তাহলে হালুয়াটা খেতে অনেক মজা হয়। আর ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে বা ডালের এক্সট্রা একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও থাকবে না। আমি আবারও ঘি দিয়ে নিচ্ছি।
ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। অল্প অল্প করে আমি বারবার ঘি দিচ্ছি। আমি ঘিটাকে ভালো করে মিক্সড করে নিব। আমার হালুয়াটা অনেকটা আঠালো হয়ে গেছে বন্ধুরা, দেখুন। আমি আরও পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে নিব। আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। এরই মধ্যে আমি একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই গরম হালুয়াগুলো এই ট্রের মধ্যে ঢেলে দিব। আমি এখন সমান করে এই ট্রের মধ্যে হালুয়াগুলো বিছিয়ে দিব। উপরের এক্সট্রা মশলাগুলো আমি ফেলে দিব। আমি ভালো করে সমান করে বিছিয়ে নিয়েছি, দেখুন। এখন আমি দুই ভাগে ভাগ করে নিব একটা ছুরির মাধ্যমে। আমি কুকি কাটার দিয়ে স্টারের মতো করে ডিজাইন করব। আমার স্টার ডিজাইন হয়ে গেল, খুবই সুন্দর। আমি কয়েকটা স্টার ডিজাইন করে বানাবো। এক এক করে কয়েকটাই বানাচ্ছি। আর হালুয়ার ডেকোরেশন করার জন্য এখানে আমি বাদাম কিশমিশ নিয়েছি। আমি ছুরি দিয়ে আরেকটা সাইড কেটে নিব। এটা চার কোনা বা স্কোয়ার সাইজের মতো করে কাটবো। এটা আপনারা সবাই পারেন, খুব সহজ একটা ডিজাইন। এই ডিজাইনটা সাধারণত সবাই করে, খুবই সহজ একটা ডিজাইন আর দেখতেও ভালো লাগে। আমি কেটে নিচ্ছি সবগুলো। আমি এখন একটা ট্রেতে তুলে নিব সবগুলো। দেখুন বন্ধুরা, আমি দুইটা ডিজাইন দুইটা ট্রের মধ্যে তুলে নিয়েছি।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে তিনটা ডিজাইন করে দেখলাম। এটা আসলে একটা ডাইস বা ডিজাইনের মাধ্যমে সাজ কিনতে পাওয়া যায় মার্কেটে, সেটা দিয়ে করেছি। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।